ও, আর পারি না।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
জীবন যে কত বড় দুর্বিষহ জীবন, আর পারি না।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
এই জীবন থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
চলো চলো মনির,
ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ওই রেল লাইনটা যে বসি, এখানে মৃদুমন্দ বাতাস বইছে। চলো, ওখানে লোকজনও আছে, একটু বসা যাবে, কি আর করা যাবে।
চলো চলো বসি।
হ্যাঁ
অনেক সময় তো হাঁটলাম,
চলো একটু বাতাস নেওয়া যাক।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো
এখানটায় বসি। হ্যাঁ
আস্তে আস্তে উঠো।
ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো।
কি বন্ধু, তুই তুই আনোয়ার না?
হ্যাঁ, তুই তুই শঙ্কর না?
হ্যাঁ
ওরে বন্ধু, তোর আজ এই অবস্থা কেন রে? কি হয়েছে বন্ধু? হ্যাঁ, কি হয়েছে বন্ধু বল?
ফ্রেম কাটি পড়ো,
তোরও কি আমারই একই অবস্থা?
ফ্রেম কাটি পড়ো, বড় হলে ফ্রেম কাটি পড়ো। আমি জানি না, আমি জানি না তোর কি অবস্থা।
বন্ধু?
তবে তোর কথাকে বল ভাই, শুনি তোর আজকে এই অবস্থা কেন শুনি
আমার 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 কথা শুনবি?
বল।
দুটো পুত্র সন্তান, তাদের অনেক লেখাপড়া শিখিয়ে বড় করেছিলাম।
ওই যে ছোট্ট ছোট্ট ছিল।
হ্যাঁ, ওরা অনেক বড় হয়েছিল, অনেক বড় চাকরি করে, ওদের বিয়েও দিয়েছি।
হ্যাঁ
কিন্তু আমার মতন এই বুড়ো লোকটাকে ওই বৌমারা মেনে নিল না। বন্ধু, ওই ওই যে দেখিস, ওই বৃদ্ধ আশ্রমে রেখে ওরা চলে গেছে বন্ধু। আমি এই বৃদ্ধ আশ্রমে পড়ে থাকি, কোন রকম চলতে পারি না। এও বৃদ্ধ আশ্রমে আমার সঙ্গে থাকে, ও কোন রকম আমাকে নিয়ে চলে একটু। তা তোর কথা একটু বল বন্ধু, তোর ওই অবস্থা কেন? তোর কি হয়েছে?
আমার বন্ধু, তোর অবস্থা আর আমার অবস্থা, ওই ছোটবেলায় থেকে যেমন বন্ধু ছিলাম, আজকেও আমরা সেই বন্ধুর অটুট বন্ধন শেষ করতে পারিনি। আমরা স্বামী স্ত্রী, আমাদের ছেলে মেয়েরা অনেক অনেক বড় চাকরি করে, তারা আকাশ চুম্বী অট্টালিকায় বাস করে। আমাদের দেখার কেউ নেই।
ওগো তুমি চুপ করো।
কি বলবো, বহুদিনের বন্ধু পেয়েছি, একটু বলতে দাও। কতকাল কতকাল আর মুখ বুজে থাকবো
ওরে শঙ্কর তুই আমার একটু বুকে আয়।
বন্ধু, সেই একই।
কি দোয়া করি জানিস শঙ্কর, এই বৃদ্ধ বয়সে যেন কারোর এই পরিণতি না হয়।
চাচা আসসালামু আলাইকুম। কাকু নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কে বাবা তুমি?
আপনাদের সঙ্গে কি আমি একটু কথা বলতে পারি?
স্বাচ্ছন্দ্যে।
হ্যাঁ বাবা, বলো কি বলতে চাও?
না, বলছিলাম যে এই শেষ বয়সে কেন আপনাদের শেষ ঠিকানা বৃদ্ধাশ্রম?
সবই তকদির বাবা, সবই এই তকদির। দু দুটো ছেলেকে বড় করেছি, অথচ ছেলে দুটো বড় লোকের মেয়েকে বিয়ে করেছে। বড় লোকের মেয়েকে বিয়ে করার পরে এই বুড়ো বাপটাকে ওরা আর মেনে নিল না। কি করব, তাই শেষ জীবন ওই বৃদ্ধ আশ্রমে আমাদের ঠিকানা।
বাহ বাহ, চমৎকার চমৎকার আজকের সমাজ ব্যবস্থা। বাবা মা অনেক শখ আহ্লাদ করে পুত্র সন্তানকে বিয়ে দিয়ে লক্ষ্মী প্রতিমার মতো বৌমা ঘরে নিয়ে আসে শেষ বয়সে একটু সেবা শুশ্রূষা পাওয়ার জন্য, একটু শান্তিতে থাকবার জন্য, দুমুঠো দুবেলা খাবার জন্য। কিন্তু নতুন বৌমা ঘরে আসবার পরে কি করে? দুবেলা দুমুঠো অন্ন দেওয়া তো দূরে থাক, দুবেলা দুমুঠো নুন ভাত এদের কপালে জোটে না। আজকের বৌমাদের এই অবস্থা।
কিন্তু ওই বৃদ্ধ শাশুড়ি মাই কিন্তু তার পুত্র সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে প্রসব যন্ত্রণা ভোগ করে এই পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছে, বক্ষ সুধা তিলে তিলে পান করে তাকে বড় করেছে। পক্ষান্তরে ওই মেয়ের বাবা কিন্তু পর্যাপ্ত অর্থ ব্যয় করে তার ছেলেকে মানুষ করেনি বা তার স্বামী তাকে মানুষ করেনি, সে কাজটি করেছে তার বৃদ্ধ শ্বশুর মশাই। বাহ, সারা জীবন পরিশ্রম করে ছেলেপেলে মানুষ করে কি পেল জীবনে? নতুন বউ এসে স্বামীর হাতটি ধরে উঠে যাচ্ছে কোনো পাঁচতলা রঙিন ফ্ল্যাটে, আর বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে পাঠিয়ে দিচ্ছে কোনো অজানা বৃদ্ধাশ্রমে। এই কি আজকের সমাজ ব্যবস্থা? আমি যদি প্রশ্ন করি, ওগো বৌমারা, তোমরা মা দুর্গা চণ্ডী মায়ের জাত, তোমাদের অসীম ক্ষমতা, তবে তোমাদের বুকে নেই কেন এতটুকু মায়া, নেই কেন এতটুকু মমতা? তোমরা নিবেদিতা মাদার তেরেসা, তোমরা সারদা মায়ের লজ্জা। জন্মেছিলে মায়ের কোলে, জন্ম দেবেও তোমরা। মিষ্টি গলায় ডাকবে হেঁকে খোকা, আর পরম আনন্দে জড়িয়ে ধরবে গলা। তবেই তো হবে সার্থক মহান কবি ডিএল রায়ের লেখা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার।